মাম্মামের অন্নপ্রাশনের ডেট এগিয়ে আসছে আর আমার এইদিকে টেনশন বেড়ে যাচ্ছে। মামামকে কীভাবে রেডি করব, কী ড্রেস পরাবো, কখন কোন ড্রেস পরাবো, কাকে কাকে ইনভাইট করবো, কে কে আসবে। হ্যালো এভরিওয়ান, মামতার নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? নতুন একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। দিন দিন তো আমি পুরো একদম মোটু গোলু হয়ে যাচ্ছে। আমার বর আমাকে উঠতে বসতে কথা শোনাচ্ছে, আমাকে বলছে এখন থেকে ডায়েট করতে। তো ডায়েট করতে হবে, কারণ সত্যি আমার ওয়েটটা বাড়ছে। ওয়েট বাড়ছে কিনা জানি না, তবে আমার মানে গাল মুখ টুক ফুলে যাচ্ছে দিন দিন। তো বরমশাই আর আমি বিকালে বেরিয়ে গেছিলাম। তখন কটা বাজে, ওই 4:30 মতো বাজে, প্রায় সন্ধ্যার মুখে আমরা শপিং করতে গেছিলাম। আমরা এমস বাজারে গেছিলাম, যেটা কাঁচরাপাড়ায় ছিল, এখন থেকে আমাদের চাকদাতে হয়ে গেছে। তো নতুন মল খুলেছে, চললাম মামামের ড্রেস কিনে। দেখতে পাচ্ছি মামামের পাপার হাতে এই ড্রেসটা সর্বপ্রথম আমি চুজ করেছি। ও তো লাল ড্রেস কিনেই দেবে না, দেখো মুখটা দেখে বুঝতে পারছো ও লাল কালার একটু পছন্দ করে না। আমাকে লাল কালার পরতে বারণ করতো, কারণ নাকি লালটা আমার গায়ে প্রচণ্ড ফোটে, যার জন্য সবার নাকি নজর লাগবে, এর জন্য আমাকে লাল বারণ করতে পরার জন্য। তো মেয়েকেও সেম কথা বলছে, লাল পরাবে না, কিন্তু অন্নপ্রাশন হচ্ছে লাল ড্রেস না পরালে ভালো লাগে না। এই ব্ল্যাক ড্রেসটা দেখো এতটা চোখ কেড়ে নিয়েছে, নজর কেড়ে নিয়েছে আমার। আমি মানে কি বলবো, কিন্তু এটা এক বছরের বাচ্চা, এক বছরের আপ বাচ্চা, আমি পেলামই না। এই ড্রেসগুলো দেখো সব বড় বড় ড্রেস, কিন্তু ছোটো সাইজ নেই একটাও। আমি অনেক খুঁজলাম। মামামের পাপা এদিকে দেখো মামামের জন্য প্যান্ট দেখছে, এই প্যান্টগুলো নেওয়া হবে, কিন্তু এগুলো সাইজে বড়, এটাই বলছিল। তো ওর পাপা তিনটে পাপ নিয়ে এসছে। তারপর দেখো এই ড্রেসটাকে দেখো খুব কিউট লাগছে না, হোয়াইট কালারের মধ্যে। আর এই একটা ড্রেস, এই ড্রেসটা আমি খুঁজছিলাম, এটা ছোটো পেয়েছি, কিন্তু একটা জায়গায় না ফাঁসা রয়েছে, এই দেখতেই পাচ্ছ। আমি যখন এই ক্যামেরা করছিলাম মানে এত লাইট এফেক্ট পড়ছিল, যার জন্য ক্যামেরা কোয়ালিটি এতটা খারাপ লাগছে, যার জন্য আমি সেখানে বেশিক্ষণ ভিডিও করিনি। আমার লাইটটা ডিস্টার্ব ছিল বলেই এমন ভিডিওটা আসলো। দেখো কত কিউট কিউট ড্রেস, আমার সবগুলো ড্রেস নিতে ইচ্ছা করছে, কিন্তু মামামের গায়ে এখন হবে না। আর যে ছোটো ছোটো ড্রেসগুলো দেখতে পাচ্ছ, এইগুলো এখন পরানো যাবে না, যেহেতু শীতকাল। তো মামাম একটু বড় হোক তারপরে শপিং করবো। কিন্তু আমার কিউট ড্রেসগুলো দেখে খুব ভালো লাগছে। আগে যখন আমি এরকম শপিং করতে যেতাম, বাচ্চা মেয়েদের ড্রেস দেখে খুব খুব মানে পছন্দ হতো যে কবে কিনবো। তো শপিং করা হয়ে গেছে, তারপরে আমরা চলে গেছিলাম একটা ক্যাফেতে চা খেতে। এখানে অনেক কিছু স্ন্যাক্সও পাওয়া যায়, কিন্তু আমার খুব ফেভারিট হয়েছে চা। তো আমি চা খেতেই গেছিলাম এখানে, স্পেশাল চা খেতে। আমি আর বরমশাই আমরা প্রচুর এখানে চা খেয়েছি, আড্ডা দিতাম আগে। কিন্তু প্রেগনেন্সি যখন আমার 7 মাস চলছিল তখন থেকে আমার চা খাওয়া বন্ধ, তো আমি আর যেতে পারিনি। তাই আফটার ডেলিভারি আমি এই গেলাম বরমশাইয়ের সাথে শপিং করার পরে চা খেতে। আগের দিন আমাকে ফুচকা খাইয়েছে, তো আজকে আমাকে চা খাওয়াতে নিয়ে গেছে। বললো চলো তোমাকে তোমার ফেভারিট জায়গায় নিয়ে যাই। এবার দেখো আমি যে ভিডিওতে আসতে বলছি, ওকে মুখটা ঢেকে নিয়ে আমাকে না বদনাম করছিল, নাকি আমি ওকে দেখিয়ে ওর মেয়েকে দেখিয়ে আমি টাকা ইনকাম করছি সোশ্যাল মিডিয়াতে, সেসব আমাকে বদনাম করছে। যদি তোমাকে ভয়েসটা শোনাতে পারতাম তোমরা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেত তোমাদের, কিন্তু আমি ভয়েসটা দিলাম না, আমি ওভার ভয়েস দিচ্ছি এখন। ও যা কথাগুলো বলছে আমি অন্য একটা ভিডিওতে নিয়ে আসবো। তোমরা মানে এতটা আমাকে ডিস্টার্ব করছিল ভিডিও করার সময় যে হ্যাঁ আমার ফেস ভ্যালু অনেক, আমি ভাইরাল পার্সন, আমার মেয়ে ভাইরাল পার্সন, এইসবই বলছিল। আর আমি তো রেগে যাচ্ছিলাম। যাই হোক, চা চলে এসে দেখতে পাচ্ছি তিনটে চা এসছে, আমরা দুজন কিন্তু এদিকে।
আমি দুখানা চা নিয়েছি, অ্যাকচুয়ালি বিস্কিট অর্ডার দিয়েছি, বিস্কিট দিয়ে একটা চা খাবো আর একটা চা আমি নর্মাল খাবো, যেহেতু সর্দি লেগে আছে, জ্বর আছে, এর জন্যই আমি তিনটে চা অর্ডার দিয়েছি। বরমশাই তো গরম গরম চা খেয়ে নিয়েছে, বিস্কিট খেতে ভালোবাসে না, তবুও আমি জোর করে একটা বিস্কিট খাইয়েছি, বাকি বিস্কিটগুলো আমি একাই খেয়ে নিয়েছি। আমি আবার চায়ের সাথে বিস্কিট না হলে খেতে পারি না। আর এরকম নতুন নতুন বিস্কিট হবে, একটু মিষ্টি মিষ্টি বিস্কিট হবে চায়ের সাথে, বেশ ভালোই লাগে খেতে। ইচ্ছা ছিল পিৎজা খাবো, কিন্তু আবার ভাবছি যে না, মামামের গায়ে যে র্যাশ বেরিয়েছে, এর জন্য বাইরের খাওয়া তো পুরোপুরি বারণ, বাড়ির খাওয়ায় কত কিছু বারণ হয়ে গেছে, যার জন্য আর কিছু খেলাম না, চলে আসলাম শপিং করে। এরপর দেখো বাড়ি আসা মাত্র মামাম যেহেতু পাড়ায় ঘুরছিল, মানে আমার বাড়ির পাশে যে রাস্তা আছে সেখানে ছিল, পাপাকে দেখে পাপা করে চলে গেছে। পাপাকে বলছে যে আমাকে ঘুরতে নিয়ে চলো, মানে অ্যাজ এ ওর অ্যাটিটিউড, মানে যেভাবে বিহেভিয়ার করে বোঝানোর চেষ্টা করছে যে আমি ঘুরতে যাব। তো ঘোরানো হয়নি, যেহেতু মামামের জ্বর এসে কাশি এসে হচ্ছে, এই জন্য মামাকে ঘোরানো হয়নি। তো দেখো এবার অনেকে বলবে যে শুধু শপিং করিনি দেখাচ্ছি, এর জন্য চলে আসলাম মামামের ড্রেস কী কী কিনেছি সে দেখানোর জন্য। তো তোমাদের আগেই বলেছি এই রেড কালারের ড্রেসটা নেওয়া হয়েছে, রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে। আর এই সেম কালারেরই শুজ অর্ডার করেছি আমি ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে। এই ড্রেসটা এত সুন্দর, আর মামাকে পরালে কিন্তু খুব সুন্দর লাগবে, আর খুব পছন্দ হয়েছে ড্রেসটা আমার, যার জন্য নেওয়া। তো পুরো রেড কিনতে পারলাম না, ব্ল্যাক না নিলে পরে বরমশাই আমাকে দিত, এর জন্য আমাকে পুরোপুরি রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে নেওয়া হলো। আর এই টি শার্টটা দেখছো, এই টি শার্টটা যেহেতু শীতকাল এখন, তো হাত কাটা তো পরানো যাবে না, যার জন্যই নেওয়া হয়েছে। পুরোপুরি যাতে ঠান্ডা না লাগে ওর উপরেই এই ড্রেসটা পরানো হবে। আর এই তিনটে প্যান্ট নেওয়া হয়েছে মামামের। মামামের এই ধরনের প্যান্ট ভর্তি হয়ে গেছে, তবু বরবাদশাকে বললাম আমি এক্সচেঞ্জ করি অন্য কিছু আনবো। আর এই হোয়াইট ড্রেসটা যেটা তোমাদের দেখিয়েছিলাম আমি মলে, এটা নেওয়া হলো। অনেকখানি কুচি আছে দেখতেই পাচ্ছ, আর খুব সফট কাপড়, একটু হয়তো এক্সপেন্সিভ কিন্তু খুব দামি, মানে খুব সুন্দর কাপড়টা, খুব সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে আমার। আর এই যে ফুলগুলো দেখছো রোজ, সেম আমি এখন জুতো অর্ডার দিয়েছি হোয়াইট অ্যান্ড পিঙ্কের মধ্যে, যেখানে রেড মানে রোজ রয়েছে। তো ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে একটা ড্রেসের সাথে যে শুজ অর্ডার দিয়েছি, সেরকম হোয়াইটেরও দিয়েছি, পিঙ্কেরও দিয়েছি। তো চলো মামামের আরও কয়েকটা ড্রেস দেখে নিই। এই ড্রেসটা মামামের পাপা নিয়ে এসেছিলো, এই ড্রেসটা খুব সুন্দর, কিন্তু এর যে নেটটা না, নেটটা একটু খসখসে টাইপের। মামামকে এই ড্রেসটা পরানো হয়েছিল, তোমরা হয়তো ভিডিওটা দেখেছো অলরেডি। কিন্তু এই ড্রেসটা সুন্দর, কিন্তু একটু খসখসে, মানে এই যে কাপড়গুলো নিয়ে এসেছি এখন মামামের প্রিন্সেস ড্রেসগুলো নরম না। আর এই একটা স্কার্ট টাইপের রয়েছে এটা নিচে, কিন্তু এটা প্যান্ট, আর উপরে এই টপটা রয়েছে স্কার্ট টাইপের টপ প্যান্ট, খুব সুন্দর এটা। কিন্তু মামামকে পরাতে পারবো কিনা জানি না, কারণ প্রচণ্ড পরিমাণে গার্ডার দেওয়া তো, আর দাগ হয়ে যায়। আর এর ব্রোটা রয়েছে এখানটায়, যে পিঙ্ক কালার ড্রেস আছে তার সাথে মাথার ব্যান্ড। আর এই ড্রেসটা তো মিশো থেকে আমি অর্ডার দিয়েছিলাম, তোমরা জানোই, দেখেছো ভিডিওতে, মামামের ফটোতেও দেখেছো। এটা লেহেঙ্গা, যেহেতু সকালে এটা সেরিমনি রয়েছে একটা, সে তখন আমি এই লেহেঙ্গাটা পরাবো। খুব কিউট একটা ড্রেস, কাপড়টাও খুব সুন্দর।
খুব পছন্দ হয়েছে এটা আমার। আর এই ড্রেসটাও তোমরা দেখে নিয়েছো অলরেডি, মামাকে পরানো হয়েছিল, ভিডিওতে নিয়ে এসেছিলাম। এই ড্রেসটা হচ্ছে খুব কিউট একটা ড্রেস, কিন্তু মামামের পাপার পছন্দ হয়নি, যেহেতু কাপড়টা একটু ভেলভেটের টাইপের রয়েছে, কিন্তু ড্রেসটা অমায়িক সুন্দর, মামাকে পরেও কিন্তু ভালো লাগছে। তো মামার এই ড্রেসগুলো হয়েছে, এখনও কিছু ড্রেস কেনা বাকি রয়েছে, আমি অনলাইনে অর্ডার দিয়েছি, আসুক। ফ্লিপকার্ট থেকে কিছু অর্ডার দিয়েছি আর কিছু মিশো থেকে অর্ডার দিয়েছি। অ্যামাজন আমি ইউজ করি না, আমার পছন্দ হয় না, তাই মিশো থেকে একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, এত বাজে এসছে না। কালকে পিক আপ ছিল, রিটার্ন দিয়েছিলাম, কিন্তু পিক আপ করতে এসে এত বাজে বিহেভ করেছে কি বলবো। তো মিশো থেকে আমি নেক্সট টাইম আর কোনো প্রোডাক্ট নেবো না, আমার কাছে ফ্লিপকার্টই ভালো, আমি ফ্লিপকার্টের প্রাইম মেম্বার, আর আমার কাছে কোনো প্রোডাক্ট এমন হয় না যে রিটার্ন করতে হয়। তো এই ড্রেসটা আমি দেখো রিটার্ন করবো। আমার পাপারও এই ড্রেসটা পছন্দ হয়নি একটু। সো এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকো। মামামের ড্রেসগুলো তোমাদের পছন্দ হলো কিনা জানিও। কালকে একটা পোস্ট করেছিলাম যে মামামকে তোমরা অন্নপ্রাশনের দিন কী ড্রেসে দেখতে চাও, অনেকে অনেক কমেন্ট পেয়েছি আমি। Thank you so much সবাইকে এত কমেন্ট দেওয়ার জন্য। তোমরা সবার কথাই রাখবো, তোমরা যে যেমন ড্রেস পরাতে মানে কালারের ড্রেস পরাতে দেখতে চেয়েছো মামামকে, আমি সেই ড্রেসে তোমাদেরকে দেখাবো। ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, মামামের অন্নপ্রাশনের ডেটটা আসছে। এক্সাইটেড প্রচণ্ড আমি, তোমরা এক্সাইটেড থাকো মামামকে দেখার জন্য। আর মামামকে বেস্ট উইশেস দিও, আমার পাশে থেকো, সঙ্গে থেকো, ভালো থেকো সবাই তোমরা। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো, তোমাদের ওপিনিয়ন জানিয়ে দিও কেমন লাগলো ভিডিওটা। আর মামামের শরীরটা অনেকটা খারাপ, তোমরা একটু প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি সুস্থ হতে পারে।